নমস্কার, আমি সঞ্জয় বিশ্বাস, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকে 110 টাকার মধ্যে আমি হিউজ কোয়ান্টিটির মাল দেখাবো। আর বলে রাখি, যেসব মাল শান্তিপুরে বিক্রি হচ্ছে 900, 950, 1000, 1500, সেই সব অর্গানজার দোপাট্টা আমি দেখাবো মাত্র 590 টাকা। ভিডিওটা কেউ স্কিপ করবেন না। একটা নতুন ব্যবসা আরম্ভ করতে হলে যত রকম ফ্যাসিলিটি লাগে সব ফ্যাসিলিটি আমাদের কাছে আছে। আর আমাদের কাছে আছে 100 দিনের রিটার্ন ফ্যাসিলিটি। আপনার 500 টাকার উপর যে কোনো মাল আপনি সেট কেটে কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। যে সব রেট বলবো আপনি হাটে বসে মাল আপনার বিক্রি করতে পারবেন।
আজ কিন্তু আবারও চলে আসলাম মায়া কোম্পানির একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে বলবো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার সকলকে, নমস্কার, ভালোই আছি আপনাদের আশীর্বাদে। আজকে হট হট কালেকশন দেখাবো। আর হট হট কালেকশনের সঙ্গে আপনাদের বলে রাখি, আজকে কুর্তিতে ধামাকাদার অফারও দেবো। অফারটা এরকম, এই দেখুন, এই যে মাত্র 110 টাকা, অনলি 110 টাকা।
মাত্র 110 টাকা। বাহ।
দেখুন কালেকশন দেখুন। আজকে আরও বলে রাখি, আমার কাছে কিন্তু রিটার্ন এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে, আপনার 90 দিনের রিটার্ন এক্সচেঞ্জ ফ্যাসিলিটি আছে।
আচ্ছা, মানে কোনো মাল যদি বিক্রি করতে না পারে সে মালগুলো রিটার্ন দিয়ে অন্য মাল নিয়ে যেতে পারবে, তাই তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ, এই দেখুন ডবল এক্সেল, ডবল এক্সেল 110 টাকায়, অনলি 110 টাকায়।
এটা ডবল এক্সেল থাকছে, 110 টাকা। দাদা
ব্যবসা করুন দাদা, ব্যবসা করুন। এই দেখুন 110 টাকায়। কালার দেখুন, কালার কিন্তু 4 পিসের কালার সেটিং রয়েছে, এরকম 4 পিসের কালার সেট হবে।
আপনার কাছে কি পুরোটাই হোলসেল থাকছে নাকি দাদা?
পুরোটাই হোলসেল, পুরোটাই হোলসেল। দেখতে থাকুন, অনেক জিনিস আছে নতুনত্ব। এই দেখুন,
বাহ।
তারপরে একটা দেখাচ্ছি, এই দেখুন, দোকানে শো পাল্টে দেবো, চ্যালেঞ্জ, দোকানের আপনার শো পাল্টে দেবো।
আচ্ছা,
অনলি 110 টাকা, অনলি 110 টাকা, অনলি 110 টাকা।
110 টাকা দাম থাকছে মাত্র।
এই দেখুন, দেখুন গেট আপ দেখুন, 110 টাকা, অনলি 110 টাকা।
বাহ। সাইজ কি কি থাকছে দাদা?
সাইজ থাকছে এল এক্সেল।
এল এক্সেল সাইজ থাকছে, 110 টাকা দাম থাকছে।
এই দেখুন 110 টাকা। এইবার দেখাচ্ছি টপ।
টপ থাকছে নাকি?
টপ তো মেয়েরা খুব প্রিয়। এই দেখেন টপ, দেখুন 110 টাকা, অনলি 110 টাকা।
আচ্ছা, 110 টাকা দাম থাকছে। আচ্ছা দাদা, ভিডিওর জন্য বলছো নাকি মাল আসলে পাবে?
অবশ্যই মাল পাবে, কত পিস লাগবে, কত হাজার লাগবে, হাজার মাল দিয়ে দেবো। এই দেখুন, আমরা কোনো কিন্তু ওই কথা বলি না যে এই কটা মাল আছে, ওই সব কথা নেই।
আচ্ছা,
আমাদের কাছে বেল বেল বান্ডিল বান্ডিল মাল থাকে। এই দেখুন 110 টাকা।
110 টাকা দাম থাকছে।
এই দেখুন যা দেখাচ্ছি সব 110। এই দেখুন 110 টাকায় কাজ দেখুন,
110 টাকার মালে কিন্তু বন্যা বয়ে দিয়েছো দেখছি দাদা,
110 টাকায় প্রচুর মাল আছে দাদা, প্রচুর মাল। এই দেখুন কালার দেখুন, কালার
প্রত্যেকটা 110 টাকা থাকছে।
110 টাকায় কালার দেখুন, 110 টাকা, অনলি 110 টাকা।
বাহ,
70 রুপিস, মাত্র 70 রুপিস। লংটা দেখুন, লং দেখুন কত বড়, এই দেখুন 70 টাকা, অনলি 70।
মাত্র 70 টাকা। আচ্ছা,
আচ্ছা এবার একটা শর্ট দেখাচ্ছি, দেখুন 110 টাকা, 110 টাকায় এরকম কাজ থাকবে কিন্তু
শর্ট থাকছে 110 টাকা। মানে কুর্তি স্টার্টিং প্রাইস কত থেকে থাকছে? 70 টাকা থেকে, শুধুমাত্র মায়া কোম্পানিতেই নাকি?
70 টাকা, অনলি 70 টাকা, শুধুমাত্র মায়া কোম্পানিতে। এ দেখুন 110 টাকা,
110 টাকায় এত সুন্দর ইউনিক কালেকশন,
একদম পুরোটাই কিন্তু ওয়ার্কের কাজ হবে, পুরোটাই ওয়ার্ক থাকছে।
ওয়ার্ক থাকছে। বাহ।
এ দেখো এই যে কাজটা দেখো, ওইটা গলা আর এই গলা একদম একদম।
ঝাঁকনাকা কালেকশন থাকছে একদম।
এই দেখো 120 টাকা, একদম 120 টাকা থাকছে।
120 টাকা দাম থাকছে,
পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ আছে, পুরোটাই এমব্রয়ডারি কাজ আছে।
পুরোটা এমব্রয়ডারি কাজ থাকছে। বাহ,
এই দেখো, এই যে মাত্র মাত্র থাকছে 110 টাকা, 110 টাকা, মাত্র 110 টাকা।
মাত্র আর মাত্র 110 টাকা দাম থাকছে। আচ্ছা আচ্ছা দাদা, এবারে কি কালেকশন দেখাচ্ছেন?
এইবারেও কালেকশন প্রচুর আছে, প্রচুর। দেখুন এবার কটন কালেকশন।
কটনের উপর থাকছে। বাহ,
এই দেখুন এরকম কট সেট পেয়ে যাবেন মাত্র মাত্র 110 টাকা। আপনারা নিয়ে গিয়ে বেচুন না, 250-তে বেচুন, 110 টাকা।
110 টাকা দাম থাকছে,
এই দেখুন 110 টাকায় কট সেট, কট পেয়ে যাবেন, এরকম কট পেয়ে যাবেন 110 টাকা। প্রচুর মাল কিন্তু আমাদের কাছে আছে, প্রচুর মাল। এই দেখেন প্রচুর কিন্তু মাল আমরা দিতে পারবো। দেখুন
মানে একদম হিউজ হিউজ স্টকে মাল থাকছে।
হ্যাঁ, এই দেখুন লং 125 টাকা, 125 টাকা।
125 টাকা দাম থাকছে,
বুটিক কালেকশান বলে এগুলোকে, 125 টাকা, অনলি 125 টাকা।
125 টাকা।
এর কিন্তু বিভিন্ন রকম, আমি খুলে দেখাচ্ছি না, বিভিন্ন রকম কিন্তু কালেকশান আছে। খুলে আমি সবকটা খুলে দেখাতে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা।
মানে কালার অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ এই দেখুন 125 টাকা, দেখুন কত বড়, সব ঢেকে গেল, 125 টাকা।
125 টাকা দাম থাকছে।
এই দেখুন এর প্রচুর রকম আইটেম আছে আমার কাছে, চলে আসবেন। একটা বুটিক বা যে কেউ 3000 টাকার যদি কেনাকাটা করেন, 3000 টাকা দিয়েও ব্যবসা কিন্তু শুরু করা যায়। এই দেখুন এগুলো সব পেয়ে যাবেন। তারপরে আছে ভিনেক, হ্যাঁ একদম 150 টাকা।
ভিনেক থাকছে, 150 টাকা দাম থাকছে, ভিনেক থাকছে।
হ্যাঁ 150 টাকা দাম থাকছে ভিনেক মিডনাইট, এই কাপড়টার নাম হচ্ছে মিডনাইট, মিডনাইট কাপড়ের উপর কিন্তু দিচ্ছি।
আচ্ছা,
এ দেখুন 150 টাকা পিওর কটন।
পিওর কটন থাকছে,
তারপরে দেখাচ্ছি বুটিকের কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ 180 টাকা,
কাঁথা স্টিচ থাকছে বুটিকের উপর 180 টাকায়।
অনলি 180 টাকায় কাঁথা স্টিচ।
কি বলছেন দাদা,
দেখুন আমার এটা কিন্তু wholesale, no retail, wholesale, only wholesale. দেখুন কেউ যদি বাড়িতে বসে 3000 টাকা নিয়ে ব্যবসা শুরু করে তার জন্যও কিন্তু মাল আমরা দিয়ে থাকি। আর কেউ যদি আসতে না পারে মোটামুটি 3-4 হাজার টাকার মাল নেবেন, আমরা কিন্তু ভিডিও কলে আপনাকে মাল দেখিয়ে দেবো। এই দেখেন এইটা থাকছে 120 টাকা একদম।
120 টাকা দাম থাকছে।
এ দেখেন এই কাজটা 120 টাকার মধ্যে কমপ্লিট, 120 টাকার মধ্যে কমপ্লিট থাকছে।
বাহ,
তারপরে কিছু ঘের দেখাচ্ছি একদম পুজোর কালেকশানের দিকে।
ঘের থাকছে, মানে পুজোর কালেকশনের দিকে নাকি?
এখন থেকে কিন্তু আমাদের কাছে পুজোর কালেকশান স্টার্টিং হয়ে গেছে। এরকম ঘের
ওয়াও,
280 টাকা থেকে 390-এর মধ্যে এরকম কিন্তু প্রচুর কালেকশান আপনারা পেয়ে যাবেন 390-এর মধ্যে কিন্তু।
280 থেকে 390-এর মধ্যে।
হ্যাঁ এরকম এইটা মাত্র মাত্র 250 টাকা থেকে শুরু।
বাহ
এরকম কত বড় ঘেরটা, কত বড় দেখুন। এই দেখুন 4 পিসের বান্ডিল সেটিং থাকবে। এই যে এত বড় ঘের হবে, কেউ কিন্তু ঘেরটা দেখায় না, দেখুন কত বড় ঘের।
বাহ,
আচ্ছা তারপরে একটা দামি কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন
দামি কোয়ালিটির উপরে থাকছে, 590 টাকা দাম থাকছে।
590 টাকা, 590 টাকায়। ঘেরটা দেখুন কত বড়, এ দেখুন কাজ করা আছে, মিররের কাজ করা থাকবে, এরকম মিররের কাজ করা থাকবে, অনলি মায়াই দিতে পারে।
আচ্ছা,
দেখুন তারপরে হাকোবা, কটন হাকোবার মধ্যে থাকছে, কটন হাকোবা এইরকম ফিনিশিংয়ের থাকছে।
হাকোবা থাকছে,
দেখুন এইরকম ফিনিশিংয়ের থাকছে, পুরোটাই টোটাল কটনের মাল আছে, পিওর কটন থাকছে।
পিওর কটন থাকছে। আচ্ছা, কোনো রকম যদি ডিসপুট থাকে বা কালারের যদি, আচ্ছা
ডিসপুট থাকলে তো আমি আছি, আমার কাছে নিয়ে আসবেন। আর একটা জিনিস বলে দিচ্ছি, অনেকেই আপনাদের ভিডিওতে দেখাচ্ছে যে দেখুন অর্গানজার দোপাট্টা, এই দেখুন অর্গানজার দোপাট্টা 700-800 টাকা দাম, তাদেরকে বলে দিচ্ছি এ দেখুন আমার কাছ থেকে মাল নেবেন, তাদেরকে গিয়ে বেচে দেবেন। এ দেখুন আগে ডিজিটাল দোপাট্টা,
ডিজিটাল থাকছে,
একদম পিওর ডিজিটাল দোপাট্টা দেখুন, 2.5 মিটার কাটিং আছে, দেখুন কাটিংটা, এই দেখুন কাটিংটা দেখুন, 2.5 মিটার কাটিং আছে, পিওর রোমানের মধ্যে আছে, রোমান সিল্কে কাজ করা আছে,
বাহ, পিওর রোমান সিল্ক থাকছে।
পিওর রোমান, আপনারা এসে দেখে নিয়ে যাবেন। এই দেখুন প্যান্টটা দেখুন কত বড়, প্যান্টটা দেখুন কত বড়, একদম 3 পিস থাকছে, অনলি অনলি 590 টাকা, 590 টাকা।
আচ্ছা, থ্রি পিস থাকছে নাকি? 590 টাকা দাম থাকছে,
দাঁড়ান এটা দেখিয়ে নিই,
থ্রি পিস কালেকশন মাত্র 590 টাকা।
অনেকেই বলছে 750 টাকা, 850 টাকা, তাদেরকে বলতে চাই এই দেখুন 1200 টাকায় বেচছে, যারা সোনাদানা পড়ছে তারা বেচছে।
কেউ কেউ তো দাদা 1200 টাকায় বেচছে,
এই দেখুন, এই যে দেখে নিন অর্গানজা ওড়না, এই দেখুন, এই যে এরকম কাজ করা থাকবে, এরকম কাজ করা থাকবে, একদম এরকম কাজ করা থাকবে, অনলি অনলি মাত্র 590 টাকা।
কাজ করা থাকবে এরকম। বাহ,
এরকম প্যান্টটা দেখুন, হ্যাঁ উইথ জিএসটি বিল, কিন্তু উইথ জিএসটি বিল, জিএসটি বিল দিয়ে দেবো।
মাত্র 590 টাকা দাম থাকছে, মানে জিএসটি বিল বানিয়ে কিন্তু মাল। আচ্ছা আচ্ছা,
দেখুন উইথ কিন্তু জিএসটি বিল। দেখুন খালি ওড়নাটা দেখুন, ডিজিটাল ওড়না, হ্যাঁ এই দেখুন ডিজিটাল দোপাট্টা, একদম ডিজিটাল দোপাট্টা দেখে নিন, ডিজিটাল কিনা দেখে নিন, 2.5 মিটার কাটিং থাকবে।
দোপাট্টা ডিজিটাল দোপাট্টা থাকছে,
এই দেখুন মাত্র দাম কত থাকবে, 590 টাকা, 590 টাকা।
590 টাকা দাম থাকছে।
কিন্তু চার পিস নিতে হবে।
থ্রি পিস।
এই দেখুন প্যান্টটা দেখুন, বান্ডিল হিসাবে নিতে হবে, কারণ আমার হোলসেল কাউন্টার, আমরা কিন্তু খুচরো বেচি না।
আচ্ছা আচ্ছা, বান্ডিল হিসাবে নিতে হবে।
এই দেখুন
থ্রি পিস স্টার্টিং প্রাইস কত থেকে থাকছে?
কোনটা 2 পিস স্টার্টিং প্রাইস থাকছে আমাদের মাত্র 3 পিস স্টার্টিং থাকছে 220 টাকা।
থ্রি পিস থাকছে 220 টাকা থেকে।
হ্যাঁ 220 টাকা স্টার্টিং প্রাইস। আর এর দাম 2 পিস মাত্র 180 টাকায় দিয়ে দেবো, 2 পিস 180 টাকায়।
আর টু পিস কত থেকে থাকছে দাদা? মাত্র 180 টাকায় টু পিস, আর থ্রি পিস থাকছে 220 টাকা।
হ্যাঁ অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকুন, তাহলে দেখতে পারবেন মালের দাম দেখতে পারবেন। যা বলছি 1000 কোয়ান্টিটি চাইলে 1000 কোয়ান্টিটি দিয়ে দেওয়ার ক্ষমতা আছে।
আচ্ছা, আপনি লোকেশনটা একবার ভিডিওর মধ্যে বলে দেবেন।
এই দেখেন শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড়, শান্তিপুর হরিপুর স্ট্রিট জয়নিতাই মোড়। আচ্ছা 3XL দেখুন, 3XL কত বড় দেখুন, কত বড় 3XL দেখুন, 3XL মাত্র মাত্র 350 টাকা, নো দামাদামি।
3XL, বাহ,
এ দেখেন 3XL, দেখুন ওড়নাটা দেখুন, 2.5 মিটারের ওড়না আছে, 2 থেকে 2.5 মিটার কাটিং থাকে। প্যান্টটা দেখুন, 3XL এর প্যান্টটা দেখুন, অনেকেই প্যান্টটা চুরি করে দাদা, 3XL এর প্যান্টটা দেখে নিন, সবার সামনে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আচ্ছা এইবার দেখাচ্ছি XXL একটা, XXL, XXL, XXL থাকছে।
XXL থাকছে, XXL থাকছে,
রেটটা শুনুন, 280 টাকায় দিয়ে দেবো, 280 টাকা বেচুন না। এই দেখুন প্যান্টটা 280 টাকায় দিয়ে দেবো।
280 টাকা থাকছে।
এই দেখুন ওড়নাটা দেখুন, এই যে ওড়নাটা। এইবার দেখুন ভিনেকের একটা কাজ দেখাচ্ছি, ভিনেকের কাজ 3XL, 3XL এ ভিনেকের কাজ দেখাচ্ছি, 3XL এ ভিনেকের কাজ।
3XL ভিনেকের কাজ থাকছে।
হ্যাঁ 3XL এ ভিনেকের কাজ
আচ্ছা, বাহ,
350 টাকা 3XL। কারণ কি 350 টাকা নেওয়ার কারণ হচ্ছে এই প্যান্টটার জন্যে। প্যান্টটা দেখুন কত বড়, দেখুন প্রচুর বড়।
প্যান্টের জন্য প্রচুর বড় থাকছে প্যান্ট, মানে একদম ফ্রি সাইজ থাকছে,
3XL মানে কি? 3XL মানে মোটা সোটা মহিলাদের জন্য হবে হয়তো, একদম ফ্রি সাইজ।
মানে একদম ফ্রি সাইজ থাকছে।
দেখুন 2 মিটারের পাকা কাটিংয়ের ওড়না কিন্তু আছে, 2 মিটারের পাকা কাটিংয়ের ওড়না কিন্তু আছে।
বাহ,
আচ্ছা তারপরে দেখাচ্ছি XXL।
XXL থাকছে
হ্যাঁ XXL, XL, XXL, XL সব রকম আছে, কারণ কটন তো সিজন চলছে, ওই জন্য কটনটা দেখাচ্ছি। এই দেখুন, এই যে এরকম কাটিং থাকবে। প্যান্টটা দেখুন কত বড় লং, দেখুন একদম লং দেখুন।
একদম,
এই দেখুন এটা থাকছে মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা দাম থাকছে।
হ্যাঁ মাত্র 300 টাকা থাকছে এটা। এর মধ্যে অনেক রকম কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। এই দেখুন একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইন কিন্তু প্রচুর থাকবে। এই দেখুন রেড হোয়াইটের মধ্যে থাকছে, প্রচুর রকম ডিজাইন থাকবে।
রেড হোয়াইটের উপরে থাকছে।
এই দেখুন একটা কথা বলি, সঠিক জায়গা থেকে মাল কিনবেন, হোলসেলারের থেকে মাল কিনবেন। আমি কিন্তু দীর্ঘ 7 বছর এই লাইনে আছি, দীর্ঘ 7 বছর কিন্তু এই লাইনে আছি।
আচ্ছা,
আমাদের কিন্তু মায়া টেক্সটাইল সবাই চেনে, সবাই জানে। এই দেখুন অতি পরিচিত নাম, ব্লাউজ কুর্তি শাড়িতে আমরা কিন্তু খুব পরিচিত নাম।
মানে অতি পরিচিত নাম একদম।
আপনাদের চ্যানেলে আবার নিয়ে আসবো, আমি অনেক ভিডিও নিয়ে আসবো। এই দেখুন একটা ডিজাইন দেখুন, প্যান্টটা দেখুন, এটা কটসেট বলে অনেকেই বিক্রি করে দিচ্ছে, আমার কাছে দাম হচ্ছে মাত্র 300 টাকা।
বাহ,
আসুন না, আসুন, যা বলছি তাই, স্ক্রিনশটটা করে নিয়ে আসবেন।
মাত্র 300 টাকা,
হ্যাঁ প্রিন্ট হয়তো না মিলতে পারে, কারণ আমাদের প্রচুর মাল কিন্তু রেডি হচ্ছে আর চলে যাচ্ছে। এই দেখুন, এই যে তারপরে এই দেখুন এই একটা দেখাচ্ছি 2 পিস।
2 পিস থাকছে,
হ্যাঁ 2 পিসের কালেকশন না, 3 পিস, 3 পিস, সরি 3 পিস। এই দেখুন গলায় কাজ করা 3 পিস 280 টাকায় দেবো।
3 পিস থাকছে,
দেখুন গলায় কাজ করা চ্যালেঞ্জিং দামে, কটনের ওপর।
কটনের উপর থাকছে।
প্যান্টটা দেখুন, এই দেখুন এই যে চ্যালেঞ্জিং দামে থাকবে আজকে, চ্যালেঞ্জ একদম।
বাহ,
আর একটা দেখুন, ভিনেকের কাজ করা, গলায় কাজ করা, 280 টাকা। কত পিস লাগবে তত পিস আছে দাদা, কিন্তু যত পিস বলবেন তত পিস আছে।
280 টাকা দাম।
এই দেখুন হিউজ স্টক, স্টকে কোনো কমতি নেই, হিউজ স্টক।
স্টক এখানে রয়েছে, চারিদিকে হিউজ স্টক রয়েছে।
এই দেখুন, আপনারা খালি আসুন, এসে দেখুন। এই দেখুন এইরকম আমাদের বলবেন থান কাটিংও দেখিয়ে দেবো। এই দেখেন, আমাদের হাজার হাজার পিস নিয়ে কালেকশান হয়, হাজার হাজার পিসের কিন্তু কাটিং চলে। এই দেখেন এরকম ওড়না কিন্তু থাকবে।
এরকম ওড়না থাকছে,
হ্যাঁ একদম কিন্তু এ দেখেন কত বড়, দেখুন কত বড়, 2 মিটারের ওড়না পাবেন।
2 মিটার থাকছে।
হ্যাঁ 2 মিটার থাকছে। এইবার আমি একটা সুইট হার্ট দেখাচ্ছি, সুইট হার্ট, সুইট হার্ট মানে সত্যি সুইট হার্ট।
আচ্ছা,
আপনারা বেচুন না, আপনারা বেচুন, আপনারা দুটো পয়সা ইনকাম করতে পারলে আমার কাছে আসবেন, আপনারা দুটো পয়সা ইনকাম করতে পারলে সত্যিই আমাকে মনে রাখবেন।
ওয়াও,
আর আমি বলছি এটা পুরোপুরি হোলসেল কাউন্টার, কেউ এক পিস দু পিস বা গ্রুপ আছে কিনা ওরকম জিজ্ঞেস করবেন না, আমাদের কিন্তু গ্রুপ নেই। এ দেখুন গ্রুপ আপনারা তৈরি করবেন, গ্রুপ ফ্রুপে বেচা কিনা হয় না, আপনারা গ্রুপ তৈরি করে নেবেন।
মানে কোনো রকম রিটেল বেচা কেনা হয় না এখানে, তাই তো?
এ দেখেন এরকম হবে, মাত্র দিয়ে দেবো দিদি ভাই দাদা ভাই আপনাদের জন্যে 270 টাকা। কিন্তু আমাদের কাছ থেকে হিউজ কোয়ান্টিটি নিতে হবে, আমরা কিন্তু এক পিস দু পিস বেচি না। এইটা কিনতে হলে কিন্তু 8 পিসের বান্ডিল সেটিং আছে, হিউজ কোয়ান্টিটি কিনতে হবে, আমাদের কিন্তু ওই এক পিস দু পিস বিক্রি হয় না।
আচ্ছা,
এই দেখুন এইরকম। আচ্ছা তারপরে নেক্সট দু তিনটে আইটেম, কারণ অনেক আইটেম দেখিয়ে ফেলেছি, এত আইটেম ভিডিওতে দেখানো যায় না, আর আমি খুবই অল্প দেখিয়েছি, খুবই সামান্য কিন্তু দেখিয়েছি। আমাদের কাছে প্রচুর স্টক আছে, প্রচুর হিউজ। আপনার কুর্তি মোটামুটি একদিনে শেষ করতে পারবেন না আমার কাছে যে আইটেম আছে। এই দেখুন কত হতে পারে, কত হতে পারে, 280 টাকায় দিয়ে দেবো।
সিম্পল কাজের উপরে থাকছে, তাই তো? 280 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ এইরকম পায়ের কাজ করা, এই দেখুন পাতে কাজ করা।
আচ্ছা, 2 পিস থাকছে,
হ্যাঁ এটা 38 সাইজ আছে, এক্সেল আছে আর ডবল এক্সেল আছে, রিয়নের উপর থাকছে।
লিওনের উপর থাকছে নাকি এটা? বাহ,
আচ্ছা এবার রিয়নের উপর 2 পিস আপনাদের দর্শকদের জন্য, যারা ব্যবসায়ী তাদের জন্যে কততে নেবেন? এই দেখেন যান 170 টাকায় দিয়ে দিলাম, আরও 10 টাকা কম, 160 টাকা।
170 টাকায় 2 পিস, 160 টাকায় 2 পিস থাকছে।
হ্যাঁ এই দেখেন এরকম প্যান্ট, 4 পিসের বান্ডিল সেটিং আছে।
বাহ,
দাদা ব্যবসা করুন, আপনারা ব্যবসা করুন, আপনারা সোনা পড়ুন, আপনারা পড়ুন।
যারা কোয়ান্টিটি হিসাবে নেবে তাদের জন্য
এই দেখুন এই সব মাল নিয়ে যাবেন, সব মাল নিয়ে যাবেন, ঝ্যাটা ঝ্যাট বিক্রি হয়ে যাবে, ঝ্যাটা ঝ্যাট। এই দেখুন এই একটা মাল দেখাচ্ছি, দেখুন মাত্র মাত্র 180 টাকা, 180 টাকা, যার যেটা রেট সেটাই তো নেব।
মাত্র আর মাত্র 180 টাকা।
এই দেখুন আসুন, এই যে এই দেখুন এরকম প্যান্ট হবে।
আচ্ছা,
আচ্ছা তারপরে একটা চিকনের কাজ দেখাচ্ছি দাদা, চিকন তো অনেক কিনেছেন, চিকনের এক একটা কাজ দেখাচ্ছি, সব কাজ দেখাতে পারছি না কারণ এই দেখেন চিকন, এই দেখেন চিকন,
চিকনের উপর থাকছে। বাহ,
কত হবে বলেন? মার্কেটে দাম আছে 550 টাকা, আর আপনারা নিয়ে যাবেন মাত্র 390 টাকায়।
মাত্র 390 টাকায়।
এ দেখেন প্যান্টের কাজ দেখাচ্ছি, কিন্তু এটা 38 সাইজে বানাতে পেরেছি। এ দেখেন প্যান্টের কাজটা দেখুন, প্যান্টের কাজ পুরো চিকনে হবে।
বাহ, ফ্লাওয়ারের মোটিভের কাজ থাকছে।
হ্যাঁ, ফ্লাওয়ার মোটিভের কাজ আছে, এর থেকেও কম দামে কিন্তু চিকন আমাদের কাছে আছে। এ দেখেন এই একটা মাল দেখুন, এই মালটা ব্ল্যাকটাই খুলে দেখাই, নতুন করেছি, মোটামুটি রেট বলে দিচ্ছি 350 টাকার মধ্যে চলে আসবে।
350 টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, নায়রা কাট, এই দেখুন, হ্যাঁ নায়রা কাটের উপর আসছে।
বাহ, নাইরা কাটের উপর থাকছে।
সব রেট বলা সম্ভব না, সব মাল দেখানো সম্ভব না, আপনারা আসবেন, যা যা দেখিয়েছি সেরকমই মাল আমাদের কাছে, তার থেকেও প্রচুর মাল আমাদের কাছে আছে, আসবেন অবশ্যই। আর অ্যাড্রেসটা বলে রাখি, শান্তিপুর হরিপুর স্ট্রিট, জয়নিতাই মোড়, মায়া কোম্পানি। আমাদের কাছে যেরকম আমি কুর্তি দেখালাম সেরকম কিন্তু ব্লাউজ 1 লাখ পিস ব্লাউজ কিন্তু আপনাকে জায়গায় দিয়ে দেবো।
ব্লাউজের স্টক তো উপরে দেখাই যাচ্ছে
ব্লাউজ, শাড়ি, আপনি লাখ লাখ শাড়ি বললে আমি দিয়ে দেবো শাড়ি। আমাদের কাছে কিন্তু ওই কুর্তি, এই পুরো কাউন্টারটাই কুর্তি আমি মানছি, কিন্তু আমাদের কাছে শাড়ি ব্লাউজ সব রকম পাবেন, সায়া পাবেন, নাইটি পাবেন, সব একসাথে তলায় পাবেন। আপনারা অবশ্যই চলে আসুন, একবার আসুন, রেটটা শুনুন, তারপরে যাচাই করুন।
একদম।
বা আপনাদের এটাও বলে রাখি, সব দোকান ঘুরবেন, সব দোকান ঘুরবেন, তারপরে আমার কাছে আসবেন, এসে আপনার মনে হলে আপনি মাল করে তারপরে বাড়ি যাবেন। ঠিক আছে, আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। নেক্সট ভিডিওতে অনেক রকম কালেকশান নিয়ে আমি হাজির হব। আমি সঞ্জয় বিশ্বাস, আমি হাজির হব। নমস্কার, আজকের মতো ভিডিও এইখানেই সমাপ্ত করছি।